মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
প্রায় 30 লক্ষ টাকা চুরি হওয়া সরকারি সংস্থার লোহার জলের পাইপ উদ্ধার করল হরিপাল থানার পুলিশ। গত 5 তারিখ রাতে সূত্র মারফত খবর পেয়ে হরিপাল থানার পুলিশ হরিপাল থানার ইলাহিপুর পঞ্চায়েতের পাশে চুরি করবার সময় হাতে না হাতে 7 জন দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সহ একটি বড় ট্রাক সহ গ্রেফতার করে। গ্রেপ্তারের পর 3 জনকে পুলিশ হেফাজতে নেয় এবং জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে তারা এর আগে বিভিন্ন সময় হরিপাল থানা সহ হুগলি জেলা এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন থানা এলাকা থেকে সরকারি লোহার পাইপ চুরি করে লিলুয়ায় একটি কারখানাতে বিক্রি করেছে। সেই মতো হরিপাল থানার অফিসার এসআই শুভ ঘোষ তার দল নিয়ে লিলুয়ার ওই কারখানায় হানা দেয় এবং ওই কারখানা থেকে চুরি হওয়া সমস্ত পাইপ উদ্ধার করে। এছাড়াও হরিপাল থানা মারফত খবর পেয়ে আরও বেশ কিছু থানা ওই কারখানা থেকে তাদের এলাকায় চুরি হওয়া সরকারি লোহার পাইপ উদ্ধার করেছে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।